আসসালামু আলাইকুম guys and welcome to Merge Mate. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে iOS twenty six point one G update চলে এসেছে। আপডেটটা অবশ্য আজকে আসে নাই, আপডেট আসছে আরও দেড় থেকে দুই মাস আগে। আজকে যেটা আসছে সেটা হচ্ছে যে আজকে সময় এসেছে যে আমি আমার iPhone thirteen iOS twenty six point one কে আপডেট করব। এতদিন আমার ফোনে ছিল হচ্ছে iOS twenty sorry iOS eighteen point seven point two. So আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানের আপডেট রিকোয়েস্ট আমি অলরেডি করে ফেলেছি, আপনারা দেখলেন। সো দেখা যাক যে আপডেটটার আসলে কি সিচুয়েশন হয়। আপডেটের পরে আমার ফোন কি আদৌ স্টার্ট হবে না হোয়াইট হয়ে যাবে না কি হবে সেটা এখনও আমি জানি না। সো চলুন দেখা যাক কি হয়, পুরোটাই জানতে পারবো ছোট্ট একটা ইন্ট্রোর পরে। সো welcome back guys, বাংলায় স্বাগতমের সাথেই আমরা চলে এসেছি আমাদের নতুন iOS আপডেটে। নতুন ফোন না, আইফোন, এটা কিন্তু এখন আইফোন থার্টিনই আছে। সো এই প্রসেসিং চলাকালে কিন্তু স্ক্রিন রেকর্ডিংটা অন করতে আমি পারিনি, যার কারণে আমি অন্য একটি ফোনের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি রেকর্ড করার চেষ্টা করেছি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। সো এখানে iOS সফটওয়্যারের একটা নোটিফিকেশন, দেন iPhone seventeen দেখাচ্ছে, বাট এটা কিন্তু থার্টিনের ভিডিও এবং ভিডিওটি করা হচ্ছে একটি স্যামসাং ফোন দ্বারা। সো এখানে দেখা যাচ্ছে যে ক্যামেরায় কি চেঞ্জেস আসছে এবং অন্যান্য যে চেঞ্জেসগুলো আইফোন টোয়েন্টি সিক্স পয়েন্ট ওয়ানে আমরা পাবো সেগুলোর ব্যাপারে কিন্তু এখানে জানানো হচ্ছে। আর কি কি নতুন এসেছে তা সবই আমরা দেখতে পাবো আর একটু পরেই। আমি ফোনের স্ক্রিন রেকর্ডিং অন করেই আপনাদেরকে দেখাবো। আর এই তো চলে আসলাম। এই হচ্ছে iOS twenty six point ওয়ানের ফার্স্ট লুক। যেহেতু আমি হচ্ছে এর আগে iOS eighteen point seven point টুতে ছিলাম, সেই তুলনায় এই লুকটা একটু টোটালি ডিফারেন্ট। জাস্ট এটা একটু খেয়াল করেন। তো এখানে হয়তো তেমন এটা বুঝতে পারবেন না, কিন্তু এখানে দেখাচ্ছি একটা টোটালি একটা গ্লাস এফেক্ট বা গ্লেসিয়ার এফেক্ট যেটা বলেন আপনারা, মানে একটা ওয়াটার বেসড একটা ট্রান্সপারেন্ট ব্যাপারটা আমরা লক্ষ্য করতে পারতেছি এখানে। যাক, iOS twenty six point one আমি সেটিংস একটু দেখাই নিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যে আপনার iOS twenty six point one দেখতেই পাচ্ছেন, twenty six point one. So iPhone থার্টিনে তো প্রথমে যে জিনিসটা আপনাদের নজর কাড়বে সেটা হচ্ছে যে এখানে দুইটা অ্যাপ এক্সট্রা যেটা আপনার ফোনে অলরেডি পুশ ইন করা হবে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে প্রিভিউ, দুই নম্বরটা হচ্ছে গেমস। তো প্রিভিউর মধ্যে যদি আপনারা ঢোকেন তাহলে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যে এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটি ডকুমেন্ট বা ফাইলস অ্যাপ।
এখানে আপনি স্ক্যান ডকুমেন্টস করতে পারবেন, আর হচ্ছে যে নিউ ডকুমেন্ট যদি স্টোর হয় সেখানে ফাইলসের মতোই পুরোটা বিষয়। আপনার যে আগে যে আইফোনে যে ফাইলস নামে যে অ্যাপটা ছিল এটি হচ্ছে সেটাই, তবে এখানে একটু এক্সট্রা যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে যে স্ক্যান ডকুমেন্টস, মানে আপনি এখন চাইলে আপনার যে কোনো ডকুমেন্টস আপনি স্ক্যান করতে পারবেন, স্ক্যান করে ছবি তুলতে পারবেন। ছবি তোলার পর যেটা একটু দেখি, হ্যাঁ same to same scan document টাইপেরই। আপনারা যারা ক্যাম স্ক্যানার অ্যাপটা, এই যে এই অ্যাপটা যারা ইউজ করেছেন তারা হয়তো এটা সম্বন্ধে অবগত, যারা ইউজ করেন নাই তারা এখন কিন্তু এই অ্যাপটা সাথে ফোনের সাথে পেয়ে যাবেন। দ্বিতীয় যে অ্যাপটা সেটা হচ্ছে যে গেমস অ্যাপ। এই গেমস অ্যাপ এর মধ্যে ঢোকার পর মেবি আমি তো গেমস খেলি প্রচুর, দেখতেই পাচ্ছেন প্রচুর গেমস আছে। এখন গেমস অ্যাপ নতুন একটা অ্যাপস দিয়ে দিয়েছে, সম্ভবত এখানেই সব কিছু স্টোর হবে, আমি জানি না, আমি এর আগে সেট আপ করিনি, এখন আপনাদের সামনেই সেট আপ করতেছি। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আপনার গেমসগুলো চলে আসছে, যে কন্টিনিউ প্লেয়িং, এবং পূর্বে আপনি কী টাইপের গেমস খেলছেন সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে, সব দেখাচ্ছে। এবং এখান থেকে আপনি চাইলে গেমসও ডাউনলোড করে নিতে পারবেন, যদি আপনার কোনো গেমস দরকার হয় সেখানে, সেক্ষেত্রে আপনি এখান থেকে সরাসরি গেমস ডাউনলোড করে নিতে পারবেন, এক্সট্রা করে অ্যাপ স্টোরে গিয়ে খোঁজার দরকার নেই, এখান থেকে আপনি গেমের সকল আপডেট পাবেন। তো সেকেন্ড যেই মানে আপডেটটা আপনারা পাবেন সেটা হচ্ছে যে ক্যামেরায়, ক্যামেরায় দেখেন যে সম্পূর্ণ নিউ ডিজাইন ক্যামেরার। ক্যামেরা ঢোকার পর এই একটা পপ আপ আসবে, new camera design, continue click করলে আপনি দেখবেন কিন্তু যে একটু টোটালি একটা ডিফারেন্ট একটা ভাইব আছে এখানে। এখানে ফটো আর হচ্ছে ভিডিও, আগের মতো কিন্তু আপনার অত বেশি কোনো ইয়ে নাই। তো এখানে যখন আপনি এখানে ক্লিক করবেন, এইখানে যাওয়ার পর আপনি দেখবেন যে এক্সপোজার, আপনার হচ্ছে যে filter, aspect ratio and everything. ভিডিওতে ক্লিক করার পর ভিডিওর এখানে যখন ক্লিক করবেন তখন হচ্ছে ফ্ল্যাশ এক্সপোজার পাচ্ছেন। এখানে আপনার পুশ করে ধরে রাখতে হবে এবং ধরার পর এখানে একটা পর একটা চেঞ্জ হবে, অথবা আপনি এভাবে যদি থাকার পরে এখানে যদি চেঞ্জ করেন এভাবে চেঞ্জ হবে, স্লাইড করতে হবে জাস্ট। সব অপশনই আছে, কোনো অপশনই হারায় নেই, স্লো মো, সিনেম্যাটিক এভরিথিংই আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন যে ক্যামেরার উপরে কিন্তু ফিল্টারটা কিন্তু একদম উপরে চলে গিয়েছে, একদম উপরে কোনায় ছোট্ট করে দেখছেন ফিল্টার এবং E V, E V option, exposure option যেটা সেটাও কিন্তু বাম পাশ কোনায়। সেকেন্ড যে চেঞ্জেস সেটা হচ্ছে যে কন্ট্যাক্টসে আমি দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে যে এখন কন্ট্যাক্টসগুলো একটু অন্যরকম। প্লাস হচ্ছে যে আপনার যদি সেটিংসে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাটনসগুলোর শেপ কিন্তু একটু আলাদা হয়ে যায় আগের তুলনায়। আগেরগুলো একটু বাবলস টাইপের ছিল ছোট, কিন্তু এবারগুলো একটু লম্বা করে দেওয়া হয়েছে। ক্যামেরার কিন্তু আপনার লোগোটাও চেঞ্জ হয়েছে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন এখানে আপনার ইউটিউব, তারপরে ইউটিউব স্টুডিও, প্রত্যেকটা অ্যাপের কিন্তু টেক্সচার একটু ভিন্ন হয়েছে। আপনার যে কোনো অ্যাপে ঢুকলে দেখবেন একটা গ্লাসারি একটা ওয়াটার এফেক্ট আপনি পাবেন। ওভারঅল যদি আমি বলি, স্মুথনেস কিন্তু আগের মতোই আছে। আপনার কাছে প্রথম প্রথম হয়তো একটু অন্যরকম লাগতে পারে, হয়তো একটু ডিফারেন্ট লাগতে পারে, যে হয়তো মনে হতে পারে যে একটু স্লো হয়ে গিয়েছে, কিন্তু না, এটা আসলে আপনার মনের ভুল ছাড়া কিছুই না।
একটা ব্যাপার যদি দেখি যে ব্যাটারি আবার বর্তমানে নাইনটি থ্রি পার্সেন্ট চার্জ আছে এখানে দেখাচ্ছে, আর ব্যাটারি হেলথের অপশনটা কিন্তু এখন নিচে চলে গিয়েছে। লাস্ট আপনি কোন কোন অ্যাপ ইউজ করেছেন সেই অ্যাপসগুলো আপনাকে এখানে দেখাবে। দ্বিতীয় হচ্ছে যে ব্যাটারি হেলথ হয়ে গেলে, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার seventy eight percent battery health ছিল, এখনও কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথই আছে। সো ব্যাটারি হেলথে কোনো প্রকার এফেক্ট কিন্তু পড়ে নেই আপডেটে। আরও একটি মেজর চেঞ্জেসের ব্যাপারে না বললেই নয়, সেটা হচ্ছে যে আইফোনের যে glittery effect or water effect. So এখানে কাস্টমাইজে ক্লিক করে, অ্যাপ কাস্টমাইজে ক্লিক করে আপনারা যদি ডার্ক দেন তো সেক্ষেত্রে দেখতে পাবেন যে প্রত্যেকটা অ্যাপ ডার্ক হয়ে গিয়েছে। তো এটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু নতুন যে জিনিসটি এসেছে তা হলো যে এডিটে ক্লিক করে আপনি যখন কাস্টমাইজে গিয়ে আপনি যখন ক্লিয়ারে ক্লিক করবেন অথবা হচ্ছে ট্রিমটে ক্লিক করবেন, তখন কিন্তু অ্যাপের সম্পূর্ণ টেক্সচারই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে সবথেকে বেশি যেটা ভালো লেগেছে বলতে গেলে জাস্ট এই অ্যাপ সেকশনে, সেটা হচ্ছে যে ক্লিয়ার এফেক্ট। ক্লিয়ার এফেক্ট কিন্তু পুরো অ্যাপ কালার চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে পুরোটা গ্লাস এফেক্ট চলে এসেছে। এই জিনিসটা কিন্তু আসলেই অসাধারণ লাগে। আপনার পেছনে যদি কোনো একটা ওয়ালপেপার থাকে, সে ওয়ালপেপারের ক্ষেত্রে কিন্তু এইটা অনেক ভালো কাজ করে, লাইক আপনার কোনো ছবি যদি থাকে সেটার ক্ষেত্রে। এবং দেখতেই পাচ্ছেন কিন্তু অ্যাপের রং সম্পূর্ণভাবে চলে গিয়েছে। এখানে প্রত্যেকটা অ্যাপের কিন্তু আলাদা একটা রং আছে। আপনি একটু হ্যাঁ এডিটে ক্লিক করে কাস্টমাইজে ক্লিক করে আপনি যখন ডিফল্টে ক্লিক করবেন তখন দেখবেন যে হচ্ছে যে অ্যাপগুলোর কিন্তু একটা কালার আসে। এই যে কালারটা চলে এসেছে। আবার যখন ক্লিয়ারে ক্লিক করবেন তখন কিন্তু আবার কালারটি সম্পূর্ণভাবে চলে যায়। তো এইটা কিন্তু হচ্ছে যে একটা নতুন কিছু আমরা iOS twenty six point ওয়ানে দেখতে পেয়েছি। সো এটাও একটু ডিফারেন্ট, আর বাকি যা আছে তো মোটামুটি সব কিছু প্রায় সেমই। আমার কাছে কিন্তু কালার এফেক্টটাই ভালো লাগে, ক্লিয়ার এফেক্টটা ভালো লাগে শুধু অ্যাপের ক্ষেত্রে, কিন্তু সেটিংসে ঢোকার পর সব কিছু কেমন সাদামাটা মনে হয়, সেই জন্য আমি কিন্তু আগের সেট আপে ফিরে এসেছি। সো এই হচ্ছে পুরো iOS twenty six point one. এছাড়া মেজর কোনো চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি না। মেজর চেঞ্জেসের মধ্যে দুইটা জিনিসই আসছে, এক হচ্ছে যে আপনার ক্যামেরা একটু আপডেট হয়েছে, আর হচ্ছে যে আপনার গেমস অ্যান্ড প্রিভিউ যে একটা ফাইল আসছে, ফাইল স্ক্যানার অ্যাপ, সেই জিনিসটাই আমরা কিন্তু লক্ষ্য করলাম। এছাড়া কিন্তু অন্য কোনো ডিফারেন্ট কোনো কিছু আমরা লক্ষ্য করিনি। সার্চ অপশন কিন্তু আগেও নিচে ছিল, কিন্তু সেটিংসের সার্চ অপশনটা নিচে ছিল না, উপরে ছিল। এখন কিন্তু সেটিংসের সার্চ অপশনটা কিন্তু নিচে চলে আসছে। এই হচ্ছে টোটাল বিষয়। আর আরেকটা বিষয় যেটা আপনাদেরকে না দেখালেই না, সেটা হচ্ছে যে ভিডিওজে যে কোনো ভিডিওস যদি আমরা এখন প্লে করি, সেক্ষেত্রে ভিডিওজে কিন্তু এখন এক্সট্রা করে স্লাইডার দিয়ে দিয়েছে। আগে স্লাইডারটা করতে অনেক প্যারা পেতে হতো ভিডিও চলাকালীন অবস্থায়। এটা হয়তো আপনারা যারা খেয়াল করেছেন তারা হয়তো বুঝতেই পারবেন। অ্যান্ড ওয়ান মোর থিং, আমরা যারা বাঙালি আছি আমাদের বাংলা লেখায় যে একটা সমস্যা হইতো, যেমন রয়ের পরে জফালা দিতে একটা ঝামেলা হইতো, এই রয়ের পরে জফালা দিতে কিন্তু এখন একদম ইজি। যখন আপনি মানে যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনি এখন ইজিলি র্যাব লিখতে পারবেন। আগে কিন্তু আপনি এই র্যাব লেখাটা লিখতে পারতেন না, র্যাব লেখাটা আসতো না, জয় রেফ টাইপ এরকম কিছু একটা চলে আসতো। এখন কিন্তু ইজিলি র্যাব লিখতে পারছেন। সো এই একটা ওয়ার্ডেই কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলা কিবোর্ডে কিন্তু ভালোই একটা আপডেট আসছে। সো ইন টোটাল বলতে পারি যে আপডেটটা অবশ্যই অবশ্যই সুইটেবল। আপনারা যারা যারা এখন আইফোন থার্টিনে আছেন তারা চাইলে কিন্তু iOS twenty six point ওয়ানে আপডেট করতে পারেন, আপডেটটি ভালো। আর যদি বলেন ফোন হিটিংয়ের ব্যাপারে, তো এখন তো আমি হচ্ছে যে স্ক্রিন রেকর্ড করতেছি এই ফোন দিয়েই। এর আগে যে ভিডিওটা দেখেছেন সেটা কিন্তু হচ্ছে ছিল হচ্ছে যে আপনার অন্য একটা ফোন দিয়ে আমি আমার ফোনের ভিডিওটা ধারণ করেছিলাম। সো ফোনের হিটিং কিন্তু মোটামুটি আগের মতোই, এখন স্ক্রিন রেকর্ড করতেছি বিধায় কিন্তু ফোন একটু হিট হচ্ছে, আদারওয়াইজ এভরিথিং সেম। সো এই ছিল পুরো ভিডিও। আপনারা যদি যারা আপনারা যারা যারা আসলে twenty six point one update করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে যে আসলে আপনারা কোনো প্রবলেম ফেস করতেছেন কি না। যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ফেস না করে থাকেন সেটাও জানাবেন। iOS এবং জানাবেন হচ্ছে যে iOS twenty six point one আপনাদের কাছে কেমন লাগলো। So that's all guys, thanks for watching, please like and subscribe.